গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি দীপা। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠেছি পৌনে ছটায়। ঘুম থেকে উঠে আমার সোনাও কিন্তু উঠে গেছে, তো সোনাকে মার কাছে দিয়ে তারপর আমি ভয়েস ওভার দিয়েছি। অনেক শান্তি লাগছে মনে, সারা দিনের জন্য মানে নিশ্চিন্তা মনে থাকবো, কারণ ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে। ভয়েস ওভার দেওয়া হয়ে গেলে তোমাদেরকে তো বলেইছি আমার অনেক শান্তি লাগে। তো যাই হোক, ভয়েস ওভার দিয়ে গ্যাস চুলাটা মুছে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। তো এখন চা খেয়ে নিচ্ছি সবাই। মা বাসিঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল, আর মাসি এসেছে, তো মাসিকেও চা দিয়েছি। তো তোমাদেরকে তো বলেছি আজ থেকে মাসি আমাদের বাড়িতেই থাকবে, মামিদের বাড়িতেও যাবে, কিন্তু খাওয়া দাওয়া আমাদের এখানেই করবে, কারণ বিয়ের উপলক্ষে এসেছে তো আমাদের বাড়িতে তো খেতে হবে, তাই না? তো আজ মাসিকে বলেছি মানে আজ থেকে আমাদের বাড়িতেই খাবে। তো বলছে ঠিক আছে, যেখানে পারবো সেখানে খেয়ে নেবো। আমি বলছি না না, এমন করলে হবে না, এখানেই খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, চা খেয়ে তো বাসি বিছানা তুলে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে, মাই বলেছে মানে আমরা যে মানে যে দরজা দিয়ে আর কি বাথরুম যাই, মানে যে দরজা দিয়ে আমাদের সুবিধে, মানে দুটো দরজা বন্ধ হয়ে গেছে, সুবিধে শেষ বন্ধুরা, আজ থেকে অসুবিধে। এবার থালা বাসন ধুতে যাও, তুমি মুখ ধুতে যাও, মানে ঘুরে ঘুরে যেতে হবে। যে মানে ঠাকুরের জল যে আনতে যাই আমি ঘুরে ঘুরে কুয়োর পাড়ে, মানে সেদিক দিয়ে মানে ঘুরে ঘুরে যেতে হবে। বাসন ধুতে যাও, যেটা করতে যাও, এখন সুবিধে নেই, অসুবিধে হয়ে গেছে, দরজা লক হয়ে গেছে। তো যাই হোক, আমার সোনা এটাই বলছে, পাপা দরজা বন্ধ করে দিয়েছে, মানে কেমন করে যাব। তো সোনা তো ঘুম থেকে উঠলে সকালে মার কাছে যায়, তো এখন তো দরজা বন্ধ, এখন দরজা মানে মেইন দরজা খুললে তবেই মানে সোনা মার কাছে যেতে পারবে। তো তাই আর কি ও খালি বারবার বলছে পাপা দরজা বন্ধ করে দিয়েছে, কেমনে যাব, মানে এটাই বলছে। তো যাই হোক, এখন মানে বিয়ে পর্যন্ত আপাতত কদিনের জন্য আর কি দরজা লক করেছে, পরে খুলে নেবে। তো এই তো বন্ধুরা আমার এঁঠো বাসন ধোয়া হয়ে গেছে। এঁঠো বাসন ধুয়ে এই তো এখন কাপড় ধুয়ে নিচ্ছি। মানে বললাম না, রোজটা দিন অনেকগুলো কাপড়, থালা বাসন এগুলো থাকবেই, মানে যেগুলো মানে আমার করতে ইচ্ছে করে না সেগুলো থাকবেই। তো কি করব, করতে তো হবে। তোমাদের দাদাভাই যে মাসিকে আনতে গিয়েছে, তো ট্রেনে যে ড্রেসগুলো পরে গিয়েছে তো সেগুলো আর কি ধুয়ে দিয়েছি এখন। আর সোনারও ড্রেস অনেকগুলো ধুয়ে দিয়েছি।
আর এদিকে মাসি উঠোন লেপে নিচ্ছে। মাসিকে বলেছি আমি কাপড় ধুয়ে আমি লেপে নেব, তো বলছে কিছু হবে না, আমি লেপে নিচ্ছি। তো কি আর করব, মাসি লেপবে বলছে যখন, তো তাই আর কি মাসি উঠোনটা লেপে নিচ্ছে। গোবর নেই, হালকা হালকা গোবর দিয়ে একটু লেপে নিচ্ছে, জল বেশি করে দিয়ে। কি করব বলো, আমাদের এখানে গোবর পাওয়া যায় না। তোমাদেরকে তো বলেছি, সেদিন এনেছিল অনেক দূর থেকে, মানে বস্তায় করে তোমাদের দাদাভাই, তো একটু রেখে দিয়েছিল আজ লেপার জন্য, কারণ আজ বৃদ্ধির বাড়া, তো তাই আর কি লেপতে তো হবে। তো একটু রেখে দিয়েছিল, তো সেটা দিয়েই মাসি উঠোনটা মুছেছে। তো যাই হোক বন্ধুরা, তো কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আর এখন সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল সিদ্ধ ভাত খেয়ে নেবো, কারণ এখন দশটার মতো বাজে, এখন আর রুটি করব না। মা আর মাসি যাবে মার্কেট, তো তাই আর কি তাড়াতাড়ি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু টমেটো সিদ্ধ। তো মা খেয়ে যাবে একটু, আর মাসি মামিদের বাড়িতে খেয়ে নিয়েছে। ভাত খেয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়েই তো চা করে নিয়েছি। প্যান্ডেলের লোক এসেছে, ওদের জন্য চা করে নিয়েছি। তো ওরা চারজন এসেছে, সাথে তো তোমাদের দাদাভাইও আছে, মানে তোমাদের দাদাভাই দেখাশোনা করছে আর কি প্যান্ডেল মানে কিভাবে করতে হয়, কি করছে না করছে, তো ও আছে। পাঁচজন, পাঁচজনের জন্য চা করে নিয়েছি। তারপরেই তো দুপুরের রান্নার ব্যবস্থা করছি। তবে কিন্তু আমি রান্না করব না, আমার ভাসুর মানে আমার দাদাভাই রান্না করবে। ওই যে দাদাভাই চলে এসেছে, দাদাভাই মাছ ধুয়ে নিচ্ছে। আমি বলেছি আমি ধুয়ে দেবো মাছ, সব রেডি করে দেবো। দাদাভাই বলছে কিছু হবে না, আমি করে নেব। তো এই তো আমি সবজি টবজি কেটে রেডি করে দিয়েছি। আর দিদাকে বলছি দিদা লাউটা মানে কুচিয়ে দাও না, আমি না লাউ কুচাতে ভালো করে পারি না, তো তাই আর কি দাদা। আর এদিকে দাদাভাই রান্নাও বসিয়ে দিয়েছে।
ও সেই টেস্ট হবে আজকে, দারুন দারুন।
টেস্ট হইব।
কে রান্তাছে দেখতে লাগবো তো।
হুম, এটা মাছের মশলা।
সব রেডি, এখন রান্ধো।
তো বন্ধুরা মা আর মাসি যে মার্কেট গিয়েছিল চলে এসেছে। আসার সময় মিশাল নিয়ে এসেছে, ঝাল ঝাল, আর কমলা লেবু নিয়ে এসেছে। তো এই তো মিশাল খেয়ে এখন কমলা লেবু খেয়ে নিচ্ছি। দাদাভাইকে কমলা লেবু দিয়েছে অনেকক্ষণ আগে, তো আমাকেও দিয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি মানে সবজি কাটছি, টাইম নেই খাওয়ার। আর দাদাভাই তো রান্না করছে, দাদাভাইয়েরও খাওয়ার টাইম নেই। তো এই তো এই ব্যাপার, মানে দাদাভাই ছুলে রেখে দিয়েছে, একটু পরে খাবে, মানে অনেকক্ষণ পর ছুলে রেখেছে মাত্র, খাবে কিন্তু আরও পরে। তো যাই হোক, আর এদিকে জেঠিমণি আসলো এই মাত্র। জেঠিমণি গোপুসোনাকে একবারে নিয়ে এসেছে, কারণ জেঠিমণি তো মানে এখন এখানেই থাকবে, তো আজ চলে যাবে, কাল আসবে, তো একবার এখানেই থাকবে বিয়ের জন্য। তো তাই আর কি গোপুসোনাকেও নিয়ে এসেছে। তো গোপুসোনা এখন আমাদের এখানেই থাকবে।
তো যাই হোক, এই তো এখন আমি চাউল ধুয়ে নিচ্ছি, ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, দাদাভাই নামিয়ে নেবে। তো বন্ধুরা এই তো রান্নাও হয়ে গেছে, লাউ দিয়ে ডালের বড়ি দিয়ে আর কি করেছে। আর এদিকে হলো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছে। আর হলো এটাতে, এটা তো ফুলকপি আলু মাছের ঝোল, মানে একটা গামলায় আর কি জায়গা হচ্ছে না বলে এটা তো রাখা হয়েছে। আর এদিকে হলো মাছের তেল। বাস বন্ধুরা আর কিছুই না। দাদাভাইকে বলেছি ডাল রান্না করতে, দাদাভাই বলছে ডাল কে খাবে, আমরা তো কেউ খাবো না, আর আমরা তো ডাল খেতে একদম ভালোবাসি না, তোমাদেরকে বলেছি, তো তাই আর কি ডাল রান্না করেনি। দিদাকে খেতে বলেছি, দিদাকে বেগুন ভাজা করে দিয়ে দেব, লাউ দিয়ে খেয়ে নেবে বলছে। তো যাই হোক, এই তো দাদাভাই ওরা খেতে বসেছে, মা ওদেরকে দিয়ে দিচ্ছে। আর দিদার জন্য বেগুন ভাজা করতে ভুলে গিয়েছি জানো, খেতে বসেছে তারপর মনে পড়েছে। তো এই তো তাড়াতাড়ি করে মানে বেগুন ভাজা করে নিচ্ছি। আর এদিকে জেঠিমণি বৃদ্ধির বাড়ার জন্য রেডি করে নিচ্ছে। তো জেঠিমণি এখন খাবে না বলছে।
দারুণ হয়েছে, দারুণ। কেমন হয়েছে? দাদাভাই রান্না করেছে, সেই টেস্ট, সে স্বাদ।
ভাত খেয়ে থালা বাসন ধুয়ে তাড়াতাড়ি করে শাড়ি পরেছি। ওই যে বললাম আজ বৃদ্ধির বাড়া, তো বৃদ্ধির বাড়ার তো একটা টাইম থাকে, সাড়ে তিনটের থেকে চারটা কত অবধি জানি ভুলে গেছি আমি, তো তাই আর কি তাড়াতাড়ি করে মানে করেছি। তো যাই হোক, এদিকে এই তো বৃদ্ধির বাড়া হয়ে গেছে। এখন দাদাভাই চা করে নিচ্ছে। দাদাভাই রান্না করতে খুব ভালোবাসে জানো। আমরা বলছি আমরা চা করে নেব, বলছে কিছু হবে না, আমি চা করে নিচ্ছি। তো এই তো চা হয়ে গেছে, সবাইকে চা দিয়ে দিয়েছে। তারপরে জেঠিমণি ওরা ভাত খেতে বসেছে, আমি দিয়ে দিয়েছি ওদেরকে ভাত। তো যাই হোক বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এই তো সন্ধে দিয়ে দিয়েছি। তো এখন গোপুসোনাকে মামিদের বাড়িতে দিয়ে আসবো, কারণ প্রথমে ভেবেছি আমাদের বাড়িতে থাকবে, তো জেঠিমণি বলছে তোমাদের বাড়িতে বিয়ে, তো গোপুসোনাকে তো তিন টাইম দিতে হয়। তো জেঠিমণি বলছে মামিদের তো গোপু আছে, তো মামিদের বাড়িতে দিয়ে আসি, ওদের বাড়িতে তো তিন টাইম দেওয়া হয়, তো একবারে হয়ে যাবে। তো তো তাই আর কি মামিদের বাড়িতে এই তো আমি মানে দিয়ে যাচ্ছি। আমাকে জেঠিমণি বলেছে তুমি নিয়ে চলো, কারণ জেঠিমণি যে বিকেলবেলা ভাত খেয়েছিল মাছ দিয়ে, তো তাই আর কি কাপড় ছাড়া হয়নি, তো তার জন্য আমি মানে নিয়ে গেছি, নিয়ে গিয়ে একবারে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো যাই হোক, এই তো বাড়িতে চলে এসেছি। এখন চা বসিয়ে দিয়েছি, মামি ওরাও এসেছে, ওদের জন্য বসিয়ে দিয়েছি। চলো চা খাই, পরে আসছি।
তো বন্ধুরা চা খেয়ে ভিডিও আপলোড করলাম, তারপরে তো বসলাম মেহেন্দি লাগাতে, লাগাতে নাকি
না এখন তো এখানে হয়ে গেছে না, আমার পা অবশ্যই যেতেছে দেখি।
মেহেন্দি লাগাতে।
হ্যাঁ হ্যাঁ মেহেন্দি লাগাতে আমার ননদিনী লাগিয়ে দিচ্ছে। কখন আসতে বলেছি, এই মাত্র আসলো।
আমি আমি আগে নিজেরটা লাগিয়ে নিয়েছি।
চার্জ কত কয়া দাও, কত করে চার্জ লয় এটা তো কোনো দেখি।
আচ্ছা, নিজের বলে একশো
পার হ্যান্ড
নন ননদিনী ফ্রি করে
ফ্রি না, পার হ্যান্ড পাঁচশো টাকা করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো টাকা, এত কম?
কইছে গোলাপি আমার তো ফোন করছে,
একটা দিয়ে দিতে পারে, এটা দিয়ে দে, ওই প্লাস্টিক ঢুকাই দিতি।
যে মন যদি খুশি হয়ে বেশি দিতে চায় আপত্তি নেই।
প্লাস্টিক কি করছো?
ও ঠিক আছে ঠিক আছে, এটা
প্লাস্টিকটা ঢুকাই
ব্ল্যাঙ্কেট আনবো না কাঁসের বাসন আনবো?
পরে দেবো, বিয়ের পরে, বিয়ের পরে দেবো, বিয়ের পরে।
তুমি শুন না, তুমি বান্ধবী দেখে তোমার কইছি তুমি কোথায় এসে করবা না, তুমি আমারে কয়া
বিয়ের পরে কেন?
হ্যাঁ বিয়ের পরেই দেবো, এটা বাকি থাক,
দাও কি দিলে ভাল লাগবো তারে, মানে আমি তো এগুলি বুঝি না, বাঙালি মানুষের বিয়া, এতে আমি ভাবছি কাঁসের বাসনে লইয়া যাই, আর
আচ্ছা হবে, বাকি বিয়ের পরে আসবো নিতে।
বাকি মানে ফাঁকি।
নাইলে আমি যে তুমি কিচ্ছু।
তো বন্ধুরা বসতে বসতে কোমর ব্যথা হয়ে গেছে, আমার ননদিনীরও ভালো লাগছে না আর আমারও ভালো লাগছে না আর। তো ননদিনী মানে লাগিয়েছে ওর হাতে বিকেলবেলা, তো ওর নাকি হাত ব্যথা হয়ে গেছে। তো তাই আর কি আমি বলছি ঠিক আছে এখন বেশি লাগাতে হবে না। আমি তো ভেবেছিলাম প্রথমে দু হাত ভর্তি করে নেব, কিন্তু হয়নি। তো এই তো মানে দু হাতে করেছি, উপর সাইড মানে নিচের সাইড রয়েছে, ননদিনী বলেছে কাল করে দেবে। তো কোন ডিজাইনটা ভালো লেগেছে বন্ধুরা কমেন্টে জানিও। আর এদিকে আমার সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে মানে আমাকে লাগবে, কান্না করছে। আর এদিকে আমার মেহেন্দিও শুকায়নি, এখন কি করব, কান্না করছে যখন নিতে তো হবে। তো যাই হোক, মাসি আর মামা এসেছে, ওরা কথা বলছে। তো এখন রান্নার সেরকম কিছু নেই, দুপুরের সব কিছু আছে। এখন দিদিভাই ভাত বসিয়ে দিয়েছে, টমেটো সিদ্ধ দিয়ে দিয়েছে। তো এই তো সোনা না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো এখন সোনাকে খাইয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। চলো টাটা।